আসসালামু আলাইকুম। দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমাদের চ্যানেলে এই মুহূর্তে যুক্ত আছেন আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা আমরা চলে আসলাম এখন সকালবেলা রোজ বৃহস্পতিবার 3 এপ্রিল 2025 সাল। দর্শক নোয়াখালী থেকে আজকের বাজারে জানিয়ে দিব খুচরা আলু, পেঁয়াজ, রসুন কি রকম দামে বিক্রি করে। প্রিয় বন্ধুরা আপনারাও কোন কোন জেলা থেকে কত দিয়ে খুচরা বাজারে নিত্যপণ্য পেঁয়াজ, রসুন, আলু, আদা ইত্যাদি কিনেন আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানাবেন। বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার এই নতুন চ্যানেলটি দেখছেন এটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এই রকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। প্রিয় বন্ধুরা তো সাথে থাকুন, আজকের বাজারে নিত্যপণ্য কি রকম দামে বিক্রি করে সম্পূর্ণ দামটা জানাবো। বন্ধুরা সাথে থাকুন। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তুই চাচা ঈদ কেমন গেল?
আলহামদুলিল্লাহ ভালো গেছে, আপনার কেমন গেছে?
আলহামদুলিল্লাহ আমারও ভালো গেছে। তুই বেচা কিনা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো না?
জি জি।
আচ্ছা আচ্ছা। পেঁয়াজ এইটা কত করে বিক্রি করলেন? পেঁয়াজ এইটা
পেঁয়াজ এটা 30 টাকা।
30 টাকা,
যে একবারে পানির রেট।
একেবারে ফানির দামে নাকি?
জি জি।
আচ্ছা, ঈদের আগে দামটা কেমন ছিল এটার?
ঈদের আগে একটু বেশি ছিল, ঈদের পরেই হঠাৎ কমে গেল।
মানে ঈদের আগে একটু বাড়তি ছিল পেঁয়াজের দাম খুচরা বাজারে না?
জি জি জি। খুচরা বাজারে।
খুচরা বাজারে একটু বাড়তি ছিল, এখন একটু কম না?
জি জি।
আচ্ছা, তাহলে কত বিক্রি করলেন?
30 টাকা।
30 টাকা। আর ঈদের আগে দামটা কেমন ছিল?
ঈদের আগে ছিল 35 টাকা।
35 টাকা। খুচরা বাজারে বিক্রি করছেন না?
জি জি জি।
সত্যি?
সত্যি।
আচ্ছা, এই যে দাম বলেন, এই দাম কাস্টমার আসলে কি দিবেন এই দামে?
ইনশাল্লাহ দেব।
সত্যি?
ইনশাল্লাহ। সত্যি।
সায়ন মতরি এই ভিডিও দেখে যদি লোকেরা আসে তাহলে 30 টাকা বিক্রি করবেন তো?
ইনশাল্লাহ বিক্রি করবো।
সত্যি?
সত্যি।
আচ্ছা আচ্ছা। আর এই যে রসুন, এটা তো দেশি রসুন নাকি?
দেশি দেশি।
এটা কত বিক্রি করলেন? এটা 140 টাকা খুচরা বাজারে না?
140 টাকা। খুচরা বাজারে।
আচ্ছা, রসুন ভালো তো না?
ভালো ভালো, একদম ভালো।
একদম ভালো না? আচ্ছা আচ্ছা, তাহলে আর কত বিক্রি করছেন?
140 টাকা।
আচ্ছা, এটা কি আর কম রাখা যাবে এটার দাম?
এই কত 5-10 কেজি কিনলে 2-3 টাকা কম রাখা যাবে।
কত টাকা?
2-3 টাকা কম রাখা যাবে কেজিতে।
আচ্ছা, 2-3 টাকা এখন কি বাকি চলে? বর্তমানে চলে?
চলে চলে।
কি কোন মিয়া, 2-3 টাকা খুচরা বাজারে চলে? 5 টাকার নিচে কোনো হাজু আছে
2-3 টাকা কম রাখা যাবে আর কেজি থেকে।
কেজিতে?
140 টাকা তো 2-3 টাকা করে কম রাখা গেলে 5 কেজিতে 3 টাকা হইলে 15 টাকা।
আচ্ছা আচ্ছা, বর্তমানে রসুনের বাজার কি কমতি না বাড়তি দামটা?
কমতি, একেবারে কমতি না?
কমতি কমতি কমতি।
আচ্ছা, ঈদের আগে এটার দামটা কেমন ছিল?
ঈদের আগে একটু বেশি ছিল।
আর একটু বাড়তি ছিল না?
জি জি।
আচ্ছা, এটা কি আলু বিক্রি করছেন?
Diamond diamond.
Diamond আলু না?
জি জি।
ভালো আলু, ভালো পচা টচা আসেনি এমনি?
ভালো ভালো। নাই নাই, একবারে বেচে দেবো।
কত বিক্রি করছেন
আজকের বাজারে 25 টাকা।
আজকের বাজারে?
25 টাকা।
ঈদের আগে দামটা কেমন ছিল?
ঈদের আগেও এমন ছিল,
ঈদের আগে এমন ছিল বলতে 25 টাকা বিক্রি করছেন এই খুচরা বাজারে না?
25 টাকাই ছিল। জি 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 জি।
আচ্ছা আচ্ছা, এমনি আপনি পাইকারি কিনে হলো কত আলুর বাজার?
পাইকারি কিনা 22 টাকা।
22 টাকা কিনে হচ্ছে না?
জি।
আচ্ছা, তো আপনাকে লাভ কেমন?
লাভ কেজিতে 2-3 টাকা।
2-3 টাকা এটা লাভ না?
জি জি।
আচ্ছা, পেঁয়াজ এটা কত বিক্রি করলেন? এটা
পেঁয়াজ এটা 40 টাকা।
এটা 40 টাকা।
জি জি।
এটার দাম কি ওইটার তো অনেক কম না বাড়তি?
বাড়তি। এটা ফ্রেশ, একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ।
এটা বাড়তি কেন? ফ্রেশ পেঁয়াজ না? তাহলে আজকের বাজারে খুচরা কত বিক্রি করলেন?
40 টাকা।
40 টাকা।
জি।
আর কি কম রাখা যাবে?
না, এটা কম নাই, এটা কোনো কম নাই, এটা একবারে ফ্রেশ 40 টাকা।
সান। আচ্ছা, এই ফ্রেশটা যদি 30 টাকা হয় তাহলে আমার 5 কেজি দেন।
না, 40 টাকা।
সান সান না?
না
আচ্ছা, কত আর কম রাখা যাবে?
না না, 40 টাকা এটা
আচ্ছা, 35 টাকা হবে এটা? এটা এটা 35 টাকা হবে
না, 35 টাকা বেশি হাতে নিলে 38 টাকা রাখা যাবে।
না? সান 35 টাকা হবে নি? সান দেওয়া যাবে না?
না
না, একদম ভালো পেঁয়াজ এটা, কেন একদম শুকনো না?
না, একবারে এটা ফ্রেশ। জি জি।
এটা কি মুড়ি কাটা পেঁয়াজ নাকি?
শুকনা মুড়ি কাটা ফ্রেশ উত্তরবঙ্গে।
উত্তরবঙ্গের না?
জি জি জি।
তাহলে এটা ভালো নাকি?
একেবারে ভালো।
ভালো দেখে কত বিক্রি করছেন?
40 টাকা।
40 টাকা না?
জি জি।
অনার কম রাখা যাবে না? না স্যার, না 35 টাকা লওয়া জানি।
না, কম রাখা যায় না।
আচ্ছা, তাহলে কাস্টমার আসলে তো এই রকম দামই বিক্রি করবেন নাকি?
জি জি।
আচ্ছা, আদা কত করে বিক্রি করলেন? আদা
আদা 220 টাকা।
220 টাকা। এটা আদা ভালো আছে, একদম ভালো আদা না?
জি। ভালো ভালো। জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আদার বাজার বর্তমানে বাড়তি না কমতি?
আদার বাজার বাড়তি।
বাড়তি আছে না?
জি জি। ঈদের কারণে মশলার রেট বাড়তি।
মশলার বাজার বাড়তি না ঈদের কারণে?
জি, ঈদের কারণে
আর পেঁয়াজ রসুনের বাজার কমতি না?
কমতি।
আচ্ছা চাচা, আজকে দিন তারিখটা তো বললেন না, আজকে কয় তারিখ কি বার?
জি। আজকে 3 তারিখ বৃহস্পতিবার 2025।
25।
জি জি।
সকালবেলা না বিকালবেলা এখন?
সকাল সকাল।
সকালবেলা না? আচ্ছা আচ্ছা, তো এই চাচা ডাইল এটা কত বিক্রি করলেন?
জি জি।
ডাইল
ডাল এটা 68 টাকা।
60-68 টাকা খুচরা বাজারে না?
জি জি। খুচরা বাজারে।
আচ্ছা, আর কি কম রাখা যাবে এটা?
না, এটা কম না, আগে ছিল, আগে বাড়তি ছিল, এখন কমতি।
কমতি না?
জি জি।
আচ্ছা, মোটা ডাল কি গ্রাম অঞ্চলে বেশি চলে না কম চলে?
চলে, বেশি চলে।
বেশি চলে।
জি জি।
আচ্ছা আচ্ছা, অন কি 60 টাকা রাখা যাবে?
না, এটা 60 টাকা রাখা যায় না।
চান 60 টাকা হইলে 2 কেজি দেন।
না, আগে ছিল 70, এখন আরো 2 টাকা কমছে, 68 টাকা।
দেন না 68 টাকা। অন 60 টাকা দিতে পারবেন?
না না
চান না, আরে 2 কেজি দেন। চান না?
না।
আচ্ছা আচ্ছা, মশারি ডাল কত বিক্রি করলেন? এই যে মশারি ডাল
মশলা 120 টাকা।
120 টাকা।
জি জি।
কি করেন বাড়তি বেচেন কত?
বাড়তি বাড়তি, এখন বাজার বাড়তি, ঈদের কারণে মশারি ডালের বাজার বাড়তি।
কা আপনি কিনে পড়ছে কেমন দাম?
কিনে 100 এই 17 টাকা।
আপনারা বুঝি 2 টাকা 3 টাকা বিক্রি করেন, কি করেন? হ্যাঁ মিয়া,
2-3 টাকা লাভ হয়।
আরে আপনি মিশা কথা গান কিনলে মিয়া? হ্যাঁ
না না না, মিথ্যা কথা না, সত্যি।
সত্যি? এ 2-3 টাকা কেজিতে বুঝি আপনারা লাভ করেন মিয়া?
জি জি।
আমার বিশ্বাস হয় না, আপনারা আরো বেশি লাভ করেন।
না না না, শিওর।
শিওর? আচ্ছা, এটা কি মোটা চাল না গুটি সন্না না?
সাউথ। জি জি জি, স্বর্ণা স্বর্ণা এক ভালো ভালো, ফ্রেশ, একবারে ফ্রেশ।
ভালো চাল, ভালো ফ্রেশ। কত কেজি কত বিক্রি করলেন?
কেজি 53 টাকা।
53 টাকা। ভাত ভালো, একদম ভাত ভালো তো?
ভালো ভালো, একেবারে ভালো।
বতয়া জানি নষ্ট হয় না।
যে না যে না, না নষ্ট হয় না।
তাহলে 50 টাকা রাখা যাবে এটা?
না, এটা দাম বাড়তি এখন।
বাতি তো বুঝলাম, 50 টাকা রাখা যাবে নি?
না না, 53 টাকা থেকে 52 টাকা রাখা যাবে।
কত রাখা যাবে? আচ্ছা, 10 কেজি নিলে কত রাখা যাবে?
10 কেজি নিলে 51 টাকা রাখা যাবে।
10 কেজি নিলে 51 টাকা।
51 টাকা রাখা যাবে।
আচ্ছা, এটা তাহলে গুটি সন্না না?
গুটি সন্না।
আচ্ছা, চাউলের বাজার বর্তমানে বাড়তি না কমতি?
বাড়তি বাড়তি।
বাড়তি। কেন বাড়তি কেন?
এখন চাল চলে বেশি, আর এখন সিজন লঙ্কা এসে সোয়াবিনের সিজন, আন সিজন।
আনসিজন না? আচ্ছা, আটা কত বিক্রি করলেন?
আটা 38 টাকা।
38 টাকা। ঈদের আগে দামটা কেমন ছিল?
ঈদের আগে দাম ছিল বাড়তি।
বাড়তি না?
জি জি, একেবারে ফ্রেশ ফ্রেশ,
আটা কি এটা ফ্রেশ আটা নাকি? একেবারে ফ্রেশ। তাহলে আটার বাজার কমতি আছে।
কমতি কমতি।
আচ্ছা ঠিক আছে, তুই ভালো থাকেন না, আল্লাহ হাফেজ।
ঠিক আছে।